আমি বিগত দিন ওমানে ছিলাম, সেখান থেকে শুনলাম যে মালয়েশিয়া খুলে দিছে। তারপর ওমান থেকে চলে আসলাম মালয়েশিয়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য। শুধু আমি না, আমার সাথে আমার কয়েক ভাই আছে, ভাগ্নেরা আছে, তাদের নিয়ে যাওয়ার জন্য <clears throat> আর কি ই করলাম, মেডিকেল টেডিকেল নিয়ে গেলাম। মেডিকেল করার জন্য কোথা করার উদ্দেশ্য রওনা দিলাম। আমি গেলাম এক এজেন্টের কাছে, অনেক এজেন্টের কাছেই ফোন দিছিলাম ফার্স্টে। ফোন দেওয়ার পরে এক এজেন্টের কথাবার্তা অনেক ভালো লাগছিল। তারপরে সে এজেন্ট বলল যে আসেন ভাই, আজকে বা কালকের ভিতরে আসতে পারলে আপনাদের আমি ফেলডাই ভিসা দেবো, ফেলডাই ভিসা দেবো। আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমরা আসতেছি। সেদিন অনেক ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। যাওয়ার পরে তারপরেও ওই ঝড় বৃষ্টি মাথায় করে নিয়ে জামা কাপড় ভিজে গেল, সে অবস্থায় আমরা গেলাম। যাওয়ার পরে যাওয়ার পরে তার সাথে কথাবার্তা বলে অনেক সুন্দর লাগলো, ব্যবহারও খুব সুন্দর লাগলো। তার কাছে পাসপোর্ট জমা দিলাম, পাসপোর্ট জমা দিলাম, পাঁচটা পাসপোর্ট জমা দিলাম। দেওয়ার পরে আমাদের বললো যে আপনারা মেডিকেল করে চলে যাচ্ছেন। মেডিকেল করে আসতে ধরেন সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে গেলে আমাদের মেডিকেল রিপোর্ট দিয়ে দিল। আমাদের মেডিকেল রিপোর্ট দিয়ে দিল। দেওয়ার পরে আমরা অনেক খুশি যে মেডিকেল করে পারলাম না, মেডিকেলের মেডিকেলের সাথে সাথে রিপোর্ট পেয়ে গেলাম। মেডিকেলের সবাই ফিট, অনেক খুশি, সবাই অনেক খুশি। খুশি হওয়ার পরে সেখান থেকে বললো যে ভাইয়া একটু কষ্ট করে ফোন দিলে ফোন ধরো, খুব ব্যবহার অনেক ভালো, ব্যবহার এত ভালো যে আসলে ভালোর ভিতরে অনেকই খারাপ হয়। তা যাক, ই করলাম, ওই মেডিকেল এসে মেডিকেলের রিপোর্ট পালাম। এরপরে বললো যে আঠারো তারিখ বা বিশ তারিখের ভিতরে আমরা অক্টোবরে যাই লোকে আপনার মেডিকেল করে আসছি। তারপরে আঠারো বলো যে আঠারো তারিখের ভিতরে আপনারা ই করব, আপনাদের ভিসা টিসা দিয়ে দেবো, অনলাইন টাইম করে দেবো, আপনারা ই করবেন, যেতে পারবেন। এক মাসে, এক মাস থেকে দেড় মাসের ভিতরে এত কনফিডেন্স নিয়ে বলল যে আপনারা যেতে পারবেন। তাতে আমরা তো মহা খুশি, একটা দেশ ছেড়ে চলে আসি। ভাই, যত প্রবাসীরা আছেন তারা তো বোঝেন যে একটা দেশ থেকে আইসে যদি এক বছর দেড় বছর বসে থাকা হয় তার যে কি কষ্ট, তার পরিবারের যে কি কষ্ট। প্রত্যেক দিন একটা প্রবাসীর কমসে কম এক থেকে দেড় হাজার টাকা লাগে তার পকেট খরচ। অমুক বন্ধুর সাথে দেখা, বাইর সাথে দেখা, তারা বার এই বিদেশে চাইছো চা খাও নাস্তা খাও, এমন আছে দেখা যাচ্ছে আমার পকেটে পয়সা নেই, কিন্তু লজ্জার ক্ষেত্রে এটা না খাওয়ালে হয় না। অনেক সময় কি হয়েছে, বাড়ির ফ্যামিলির কাছ থেকে টাকা নিয়ে এসে বন্ধু বান্ধবদের খাওয়ানো লাগে, তার তো ইজ্জত থাকে না। তারপরে এই যে নয়টা মাস ধরে আমাদের এই যে ঘুরাচ্ছে এস এস ট্রাভেলস, সে মেডিকেল টেডিকেল করায় এই আঠারো তারিখ, এই বিশ তারিখ, এই পঁচিশ তারিখ, ভাই আমি যদি ভিসা না দিতে পারি, এজেন্ট এইভাবেই বলতেছে, আমি জীবনের মতো আমি এই মালয়েশিয়ার ব্যবসা ছেড়ে দেবো। কেন এই মিথ্যা কথাগুলো বলার দরকার ভাই? আপনার নামটা আমি এখন আর নিতে চাচ্ছি না। আর প্রত্যেকটা যাত্রী ভাইয়ের উদ্দেশ্য আমি বলতেছি, এই যে চার ট্রাভেলস আছে, আমিন ট্রাভেলস, হ্যাঁ, এই যে আমিন ট্রাভেলস, আমি হ্যাঁ আমিন ট্রাভেলস, এই যে এজেন্টগুলো যে সিটারিগুলো করতেছে, প্রত্যেকটা মানুষ অন্তত কয় লক্ষ পাসপোর্ট নিয়ে আটকায় রাখছে, সর্বনিম্ন পাসপোর্ট নিয়ে আটকায় রাখছে অন্তত পাঁচ থেকে সাত লাখ পাসপোর্ট আটকা আছে। তা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ এই যে যে পাসপোর্ট গুলো নিয়ে আটকায় রাখছে, তারপরে এমন আছে শুধু পাসপোর্ট না, প্রত্যেকটা মানুষের কাছ থেকে টাকা নেছে এক লাখ, কারো কাছে পঞ্চাশ হাজার, কারো কাছে দেড় লাখ। এর ভিতর তো আবার দালালও আছে, গ্রাম্য দালাল আছে কিছু, গ্রাম্য দালাল তো কষেই, যেখানে লাগে তিন লাখ সেই জায়গা নিচ্ছে ছয় লাখ সাত লাখ, এই যে দালালরা করে।
এখন আপনার এজেন্সি কি বলছে ভাই সেটা বলেন।
আমার এজেন্সি বলছে এই যে আপনাকে এই গত মঙ্গলবারেই ভিসা দেওয়ার কথা ছিল, অনলাইন দেওয়ার কথা ছিল, দিল না। আবার কালকের আগের দিন ফোন দিলাম, ফোন দেওয়ার পরে সে বলল কি যে ভাই টেনশন করেন না, এই সামনের শুক্রবারে অবশ্যই অবশ্যই শিওর দিয়ে দেবো। তারপরে যাক, আমরা অনেক ইসির ভিতরে আছি, বসে আছি, আবার জন্য কোনো জায়গায় মেডিকেল করব বা কারোর কাছে দেবো, এর কোনো বিশ্বাস আছে? বেশ ভালো কথা। এরপরে আমরা কি করেছি, ওই এজেন্টের কাছে আসা নিয়েই আমরা পড়ে আছি। পড়ে থাকার পরে এই কালকে রাতে নয়টার দিকে আমরা ফোন দিলাম, দেওয়ার পরে ওই এজেন্ট বলল কি যে ভাই টেনশন করে না, এই শুক্রবারে ইনশাল্লাহ এই শুক্রবারে দিয়ে দেবো। কালকেরে রাত্রে বললো আর দুই দিনের ভিতরে আর কি দিয়ে দেবো, মঙ্গল বুধবারে আর তা নাহলে শুক্রবারের আগেই দিয়ে দেবো। আচ্ছা বেশ ভালো কথা, শুক্রবারের আগে তোমরা দিয়ে দিবা, মানে নিলাম। আজকের আবার ফোন দিছি আমি যে ভাই আপনারা আমাদের কোন কোম্পানিতে বিষয়টা লাগাইছেন? তা বললো কি যে ভাই আমি বারো না দেখে বলতে পারবো না, বারো না দেখে আমি বলতে পারবো না। আচ্ছা বেশ ভালো কথা, বারো না দেখে বলতে পারবো না, ঠিক আছে বারো দেখে বলতে পারবো না, এইভাবে অন্তত ঘুরলো এক সপ্তাহ। তারপরে বেশ আজকের আমাদের বলতেছে ভাই যদি আমি ভিসা না দিতে পারি দয়া করে আপনি আমাদের কাছ থেকে পাসপোর্ট ফেরত নেবেন না, পাসপোর্ট ফেরত নেবেন না, পাসপোর্ট ফেরত নিয়েন না, আপনাদের আমি যে কোনো জায়গা লাগাই দেবো, হয় রাশিয়া দেবো, নয় কিরগিস্তান দেবো, হ্যাঁ আবার নয় কাতার দেবো, না নয় কাতার দেবো। বেশ ভালো কথা। যাক এইভাবে যদি আমাদের আহানে পাসপোর্টটা ফিরে ফেরত দিয়ে দেয়, এই যে নয়টা মাস নয়টা মাস পড়ে আসি, মানসিক টেনশনে বেশি ভুগতেছি, মানসিক টেনশনে বেশি ভুগতেছি। এই নয়টা মাস পড়ে রয়েছি, নয়টা মাস পড়ে থাকার পরে এখন যদি এখন যদি আমাদের ভিসা না দেয় তাহলে আমাদের অবস্থা কি? আমি যদি নতুন করে আবার কোনো দেশে যাওয়ার জন্য ভিসা লাগাতে দিই তাহলে আমাদের পরিস্থিতি আরো অন্তত তিন মাস বসা লাগবে, কমসে কম তিন মাস বসা লাগবে। তারপরে তিন মাসে আমাদের প্রত্যেক দিন অন্তত এক হাজার টাকা করে খরচ আছে, তাহলে মাসে তিরিশ হাজার নব্বই হাজার টাকা আমাদের খরচ হয়ে যাবে।
আচ্ছা ভাই, আপনি কত টাকা জমা দিছেন?
আমি টাকা জমা দিছি দেড় লাখ জমা দিছি, আমার পাঁচটা পাসপোর্টের জন্য দেড় লাখ করে জমা দিছি। যাই হোক, দেড় লাখ টাকা জমা দিছি, এটা দুঃখ না যে টাকার জায়গায় টাকা পড়ে রয়েছে, এটা বিষয় না। বিষয়টা হলো যে আমার আরো দুই টাকা বেশি যাক, এটা তাও কোনো বিষয় না। বিষয়টা হলো যে আমার তো ভিসার প্রয়োজন, আমার তো ভিসার প্রয়োজন। আমি যে যে বসে আছি আমার তো ভিসার প্রয়োজন আছে, আছে কি না?
হ্যাঁ, অবশ্যই।
আমার সে ভিসাগুলো আমাদের কেউ দিচ্ছে না, এই ঘুরোচ্ছে এই ঘুরোচ্ছে। আবার অন্য অন্য এজেন্সিতে ফোন দিয়ে একটু খবর নিই, অন্য অন্য এজেন্সিতে ফোন দিয়ে খবর নিই, এই যে ভাই আপনারা আজকে আসেন, এক সপ্তাহ পনেরো দিনের ভিতরে আপনাদের যদি অনলাইন না দিতে পারি, অনলাইন এক সপ্তাহ পনেরো দিনের ভিতরে যদি অনলাইন না দিতে পারে, তারপরে আপনারা আমাকে আমাদের বলেন যে না অনলাইন ভিসা আমি দিতে পারতেছি না। আচ্ছা বেশ ভালো কথা। যাক, এখন এই যে চার ট্রাভেলস, এই যে চার ট্রাভেলস, এ যে বড় বড় বাতেলা যে ছাড়ে, যে বড় বড় বাতেলা যে ছাড়ে, এই যে আঠারো হাজার কর্মী এই পর্যন্ত যে ভুগিভুক্ত হয়েছে, প্রত্যেকটা খালি একটা কর্মীরে কান্দায়নি, একটা ফ্যামিলির প্রত্যেকটা ফ্যামিলির লোকরে কান্দাচ্ছে। একটা ফ্যামিলিতে কতজন লোক থাকে? অন্তত কমসে কম ভাই বোন মা বাপ দিয়ে অন্তত পাঁচ সাতটা লোক থাকে। তার যদি একটা ছেলে বা একটা মেয়েরে যদি বিদেশ পাঠানোর ইচ্ছা করে বা পাঠায়, তারা কি কত স্বপ্ন নিয়ে দেখে যে না একটা ছেলেরে বিদেশ পাঠাতে পারলে আমাদের পরিবারটা একটু সচল হবে। কিসের সচল? আগে একবার ওই যে মেডিকেলে আপনার আঠারো হাজার কর্মী না যা জাতি না পারে, আঠারো হাজার কর্মী না যেতে পারে, মেঘনা ব্রিজেতে একজন ঝাঁপ দিয়েছে মারা গেছে, ওর ফ্যামিলিরা কত টাকা সাহায্য করেছে? এক টাকা কি সাহায্য করেছে? কেউ সাহায্য করেছে নাকি এই পর্যন্ত কেউ খোঁজ নিয়েছে? কেউ কি খোঁজ নিয়েছে? কেউ খোঁজ নিনি। ভাই আমরা দূরে বসে পড়ে একটু দুঃখ প্রকাশ করেছি যে ভাই আহারে বেচারাটা টাকা পয়সা দিয়ে খরচ করে যেতে পারলো না। তাহলে এই বেদনাটাটুক তার মা বাপ পাচ্ছে, আপনারা আমরা কেউ পাচ্ছি না। দয়া করে আপনাদের আঠারো হাজার কর্মীদের উদ্দেশ্য বলতেছি, আপনারা আর ওই বিদেশ মালয়েশিয়ায় যাওয়ার উদ্দেশ্য বসে না থাকে ভাই, হয় মাঠে কর্মীর কাজ করেন, মাঠে ঘাটে কাজ করেন, বিলিখাতে কাজ করেন, আর তা নাহলে পাসপোর্টটা ফেরত নিয়ে অন্য কোনো দেশে যাওয়ার উদ্দেশ্যের জন্য আপনারা পাসপোর্টগুলো জমা দেন। ভাই আপনার বাপ মারে বাপরে মারেন না, বাইরে মারেন না, বোনরে মারেন না, একটা ছেলের দিকে অন্তত পাঁচটা লোক তাকায় পড়ে থাকে। প্রত্যেকটা ফ্যামিলি একটা ছেলের আহ মানে টাকা পাঠাবে, একটু ভালোভাবে চলবে, বোন বিয়ে দেবে। কি আছে, একটা ছেলে বিদেশ পাঠানোর জন্য জমি বেঁচে ফেলাচ্ছে। এই যে প্রবাসী কল্যাণ আমাদের যে লোনগুলো দেয়, প্রবাসী কল্যাণ যে আমাদের লোনগুলো দেয়, তিন লাখ দিচ্ছে, কারোর চার লাখ দিচ্ছে, আমাদের কাছে সুদ কত নিচ্ছে? আমরা যে বিদেশ যাই যে আমরা কি সুখী আছি না আমরা কষ্টে আছি, এটা কি তারা কেউ দেখে? কেউ দেখে না। আমরা কাগজপাতি দিচ্ছি, গ্রান্টার দিতে হবে, তাও কি হয়েছে, হাই গ্রান্টার, সরকারি গ্রান্টার দিতে হবে, নয় নয় বড় ব্যবসায়িক গ্রান্টার দিতে হবে, তার ব্যাংক অ্যাকাউন্টে ই ই দেখানো লাগবে, ডিপোজিট টাকা দেখানো লাগবে। কেন আমরা আজকে বিদেশ যখন যাবো তো আমরা এত গ্রান্টার মিরান্টার দিয়ে কেন যেতে হবে? আমাদের ভিসা দেখবে, ভিসা দেখবে, ভিসা টিসা দেখবে, দেহে আমাদের এই করবে, টাকা দেবে। আচ্ছা যাই হোক, উদ্দেশ্য বাদ দিলাম। যাই হোক, সরকার তো আমাদের সাহায্য করার জন্য দেয় না, দেশে যদি ভালো না হয় সেটা সরকারের কোনো দোষ না। দোষটা হলো আমাদের যত এজেন্ট আছে যে মালয়েশিয়া কর্মী, আপনাদেরকে আসলে লজ্জা হয় না? আসলে লজ্জা হয় না? আগে একবার আপনারা আঠারো হাজার উনিশ আঠারো হাজার তো দেখা মূলি, আর যারা এমনি যারা জমা টমা দিয়েছে, মেডিকেল করেছে, মানে ই করতে পারেনি, যারা আঠারো হাজার বিমানে যাতে পারেনি, টিকিটের দাম নিয়েছে সেই সময় এক লাখ টাকা, উদ্দেশ্য কেউ দিতে পারেছে বিদায় কেউ গেছে, কেউ দিতে পারেনি বিদায় যেতে পারেনি, তাতে সমীকরণে দেখা গেছে আঠারো হাজার হয়েছে, আরো তো বেশি আছে। আঠারো হাজার ধরলে হবে না, ছত্রিশ হাজার ধরতে হবে। আপনারা কি কেউ দেখেননি টিভিতে? বাংলাদেশ টেলিভিশনে কি কেউ দেখেননি? দোয়েল টিভিতে দেখেননি? প্রত্যেকটা প্রত্যেকটা ইউটিভিতে তো এখন বর্তমানে দেখে, কি টিভি দেখেন? প্রত্যেকটা ইউটিভিতে এখন দেখা যায় যে মালয়েশিয়ান যাত্রী ভাইরা আগে একবার বকেছে। আমাদের আসলে আমরা কুত্তার মতো, আমাদের কোনো লজ্জা শরম নেই। আমরা ফিরে আবার দৌড়ে যায় কি হারিয়েছি, মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা জমা দিচ্ছি, দুই মাস টাইম দিচ্ছে, তিন মাস টাইম দিচ্ছে, আবার দুই মাস যে টাইম বাড়াই দিচ্ছে। এখন দুই মাস যে টাইম বাড়াই দিচ্ছে, তাই এই দুই মাসের ভিতরে তো এখনো আপনার ই করতে পারিনি, কারণ ভিসা দিতে পারিনি, মেডিকেল ই দিতে পারিনি, অনলাইন দিতে পারিনি। আবার শুনতেছি যে ভিসা হবে, সিন্ডিকেটের মাধ্যমে ম্যান পাওয়ার হবে, তা সে ম্যান পাওয়ারও তো আসছে না, সে ম্যান পাওয়ারও তো আসছে না। কিছু কিছু লোকে যে ভিসা পাইছে এটা তো ভুয়া, সব করার ভুয়া বানায় দিচ্ছে। এ শালারা ফতে বসে কানবিনি ফিরে। এখনো সময় আছে, দয়া করে তোদের উদ্দেশ্য বলতেছি ভাই, আমি নিজেও একজন যাত্রী, পথযাত্রী, তোদের সাথে যাবো মালয়েশিয়ায়, সেই উদ্দেশ্য আমিও অন্য এক দেশের থেকে আমি চলে আইছি যে মালয়েশিয়ায় যাবো, আমার দেশে কোনো বেনিফিট তেমন হয়নি। আমরা তিন চার ভাই ছিলাম এক জায়গা, চাচাতো ভাই, ফুফুতো ভাই, মামাতো ভাই এরকম ছিলাম, কিন্তু ও জায়গা আমরা তেমন কোনো বেনিফিট করতে পারিনি মালয়েশিয়ায়, এই ওমানে ছিলাম। এখন মালয়েশিয়ার উদ্দেশ্য ফিরে যাওয়ার জন্য আসছিলাম। এই যে যে সিটারিগুলো যে করতেছে, এই যে সিটারিগুলো করতেছে, তা এই সিটারের প্রত্যেকটা ভাই এবং যত যুবক ভাইয়েরা আছেন বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, তবে দয়া করে আপনাদের উদ্দেশ্য বলতেছি ভাই, যে পাসপোর্ট গুলো জমা দিছেন, টাকা দিছেন, এই টাকাগুলো দয়া করে আপনারা এখন ফেরত নেন। এই যে আমিন ট্রাভেলস কত বড় বাটপার, ও তো বড় চিটার, প্রত্যেকটা হাজার হাজার কর্মীরাও কান্দাইছে।
আপনাকে কে গরু ছাগল বিক্রি করতে বলেছে?
ওই গরু ছাগল বিক্রি করেছে ওই ট্রাভেলসটার নাম আমার ঠিক মনে নেই, নাম মনে নেই, যাই হোক।
কাজী, কাজী।
ও কাজী, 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 ওই কাজী যে চিটার, কি আছে আপনার এক সপ্তাহের ভিতরে অনলাইন হয়ে যাবে, আপনি একটা কাজ করেন, আপনি এক সপ্তাহের বেশি আপনাকে টাইম দেওয়া যাবে না, আপনার গরু ছাগল বেচবেন না কি বেচবেন এ আমার দেখার বিষয় না, আপনার ভিসা দিয়ে দিচ্ছি, ই করে দিচ্ছি, আপনি গরু ছাগল বেচে চলে আসেন, আপনার গাট্টি কুট্টি গুছান। ও বাঞ্চ গাট্টি কুট্টি কি তোর বাপেরটা? হ্যাঁ, টাকা কি তুই বানাই থুয়ে গেছিস সে জায়গা? ভাই মুখ খারাপ করলাম লাইভে এসে, তারপরে মনের কষ্টের জ্বালায় মুখ খারাপটা করেছি, ঠিক আছে? কেটে দিন। চুপ চুপ। এই।